গুড ইভিনিং সবাইকে, আইকনিক জিওগ্রাফির ইউটিউব সেশনে প্রত্যেককে welcome. আজকে স্যাটারডে, ঠিক রাত্রি সাড়ে আটটা, তার মানে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির বিশেষ রাউন্ড চলছিল যেটা, সেটা আজকে সাত নম্বর সেট নিয়ে আমি তোমাদের জয়তু koleysir রয়েছি আজকের ইউটিউব সেশনে টোয়েন্টি থার্ড ডিসেম্বরের সাড়ে আটটার টাইমের এই বিশেষ ক্লাসে, যেখানে নির্বাচিত short question West Bengal geography সব কিছু থাকছে, যেগুলো আপকামিং সব পরীক্ষা এবং এক্সাম রিলেভেন্ট টপিক, যেগুলো ইন্টারভিউ সেকশানেও ওয়েস্ট বেঙ্গল পার্টকে প্রচণ্ড রকমভাবে গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে। চলো চলে যাই আজকের রাউন্ডে প্রথম কোশ্চেনের জায়গায়। দুশো এগারো থেকে শুরু হলো এবং ফিজিক্যাল জিওগ্রাফির গুরুত্বপূর্ণ টপিক এখানে আজকে আজকে থাকছে আমাদের। তরাই ডুয়ার্স অঞ্চলের ওপর দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে, সেখানে তিস্তা তোরসা যেমন জানি, তার পাশাপাশি জলঢাকা, রায়ডাক, কালজানি, মহানন্দা, মেচি, বালাসন, মূর্তি থেকে শুরু করে লিস, ঘিস, সংকোশ, যে সংকোশের নাম বললেই আমরা আসামের একটু ছোঁয়া পাই, অর্থাৎ আসামের সঙ্গে বাউন্ডারি ক্রিয়েট করছে এই নদীটি। তো এটার সঙ্গে সঙ্গে আমাদের ম্যাপ প্রিপারেশনও করতে হবে। তো সেটার সঙ্গে সঙ্গে আমরা বলি পরেরটায় তাল শব্দের অর্থ কী? এই তাল শব্দের অর্থ নিম্নভূমি বা হ্রদ অঞ্চল, এবং এটা তাল তাহলে কোথায় রয়েছে, কি সম্বন্ধীয় এটা জানতে হবে। সেটার জন্য আমরা দেখে নিচ্ছি পরের কোশ্চেনে তাল কি, এবং উত্তরটা জানার সঙ্গে সঙ্গে তালের জন্য আমরা এই ম্যাপের এই পোর্শনগুলোকে একটু দেখতে বলবো, ঠিক আছে, নর্থ বেঙ্গল পার্টের, যেখানে আমরা কি কি উত্তর পাচ্ছি। মালদা জেলা এবং তার মহানন্দা ও কালিন্দী নদীর মধ্যবর্তী নিম্ন সমভূমি এবং প্লাবনভূমি যাকে বলা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোচবিহারের বেশ কিছু অংশ, উত্তর দক্ষিণ দিনাজপুরের উত্তর অংশ দিক সেটা, এবং জলপাইগুড়ি জেলার দক্ষিণ অংশ নিম্নভূমি অঞ্চল, সেই অংশগুলোকে আমরা যে প্লাবনভূমি তৈরি হচ্ছে এবং ওল্ড অ্যালুভিয়াল সয়েলের অংশ রয়েছে তাকে আমরা বলে থাকছি তাল অঞ্চল। এবং আরও ফিজিওগ্রাফিক নাম এখানে রয়েছে, পরের নাম্বারে দেখো চলে এলো, সেটা কি বরেন্দ্রভূমি বা বারিন্দ কাকে বলা হয়ে থাকছে। তো এখানে বলা হচ্ছে উত্তরটা কি দেখে নাও, মহানন্দা নদীর বাম তীর, অর্থাৎ নদী উৎপত্তি অঞ্চল থেকে হেঁটে যদি চলে আসা হয় পতনস্থলের দিকে, ডান তীর বাম তীর আমরা বুঝতে পারবো। তাহলে বাম তীর অঞ্চলটা যেটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার পূর্বাংশে লাল পাঁচিল মাটি রয়েছে, অর্থাৎ তালটাও কিন্তু ওল্ড সয়েল আর হচ্ছে বারিন্দাও কিন্তু ওল্ড সয়েল, সেই অংশটাকে আমরা বারিন্দ বলি। তাহলে এখানকার নতুন পলি মাটির নাম কি? অবশ্যই তার নাম পরের কোশ্চেনের পেজে থাকছে আমাদের, দেখো পনেরো নম্বরে নতুন পলিমাটির নাম হচ্ছে দিয়ারা। তাহলে দিয়ারাটা কি? মালদা জেলার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাংশে গঙ্গা নদীর তীরে, অর্থাৎ নদী প্রবাহিত হচ্ছে, তার সংলগ্ন যে পাটটা তাকে আমরা নিউ বলে থাকছি, সেই অংশটা উর্বর ফার্টিলিটি রয়েছে, অর্থাৎ চাষবাসের যোগ্য, সেই অংশকে দিয়ারা বলা হয়ে থাকছে। অর্থাৎ আমাদের ম্যাপের এই অংশগুলোকে ফলো করতে হবে। তার সঙ্গে সঙ্গে কি বলা হয়েছে পরের কোশ্চেনে, পশ্চিমবঙ্গের পূর্বে ভাগীরথী হুগলি নদী সমভূমি এবং পশ্চিমে যে মালভূমি, অর্থাৎ এদিকটা হচ্ছে পশ্চিম দিক মালভূমি অঞ্চল, এদিকটা হচ্ছে ভাগীরথী হুগলির দিকের অংশটা। তো সেই অঞ্চলের মধ্যবর্তী যে পার্টটা, এই লোকেশন যেখানে অ্যারো দেওয়া হচ্ছে সেখানটাকে কি বলা হয়ে থাকে? তাকে রার অঞ্চল বলা হয়ে থাকে। এই সম্বন্ধীয় পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় রার অঞ্চল রয়েছে? এই জেলাগুলোর নাম হচ্ছে দুটো মেদিনীপুর, অর্থাৎ যে মেদিনীপুর আমাদের একটা দু হাজার দুই সালের বিভক্তকরণের সময়কাল আমরা ফার্স্ট জানুয়ারিতে পেয়ে থাকি, সেই জায়গার যদি কথা বলা হয় এবং সেই পার্টিকুলার লোকেশনের ফ্যাক্টরগুলোকে আমাদের এখানে জেনে নিতে হবে। তার সঙ্গে সঙ্গে আমরা থাকবো বীরভূম, বাঁকুড়া, বোথ বর্ধমানের সেকশন, যেখানে পশ্চিম বর্ধমানটা শিল্পাঞ্চল, সেটা হচ্ছে মেন লাগোয়া অংশ, ঠিক আছে, যেগুলো দু হাজার সতেরোতে রিনমের ফ্যাক্টরও রয়েছে, পূর্ব বর্ধমানটা আর পশ্চিম বর্ধমান লাস্ট যে তৈরি হয়েছিল জেলা, প্রস্তাবিত জেলা নিয়ে আমাদের ক্লাসও কিন্তু থাকবে। তার সঙ্গে সঙ্গে আঠেরো নম্বরে বলছি, এই যে শব্দ রার, এর উৎপত্তি কিভাবে হয়েছিল? এটা একটা সাঁওতাল শব্দ, ঠিক আছে, এই সাঁওতাল শব্দ রারও এখান থেকে তার ফ্যাক্টর চলে আসে এবং তার মানে হচ্ছে পাথুরে ভূমি বা পাথুরে জমি, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে আমি চলে আসছি রার অঞ্চলে কোন দিক থেকে কোন দিকে ঢালু? সেন্ট্রাল প্লেটুর অংশ বা ছোটনাগপুরের অংশ এটি পশ্চিম থেকে পূর্ব দিকে এটা ঢালু হয়েছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে পরবর্তী সয়েল ফ্যাক্টরগুলোর কোশ্চেন আমাদের লাগবে, সেগুলো দেখতে থাকো। পরের কোশ্চেন আমরা চলে আসছি দুশো কুড়ি নম্বরের জায়গায়, পশ্চিমবঙ্গের রাঢ় সমভূমি অঞ্চলে কোন মাটি দেখা যায়? মৃত্তিকা দেখা যায়, একটা সম্পদ হচ্ছে এই মৃত্তিকা সব দেশের জন্য। তো সেখানে পলি মাটি প্রাচীন এবং ল্যাটেরাইট মাটি দেখতে পাওয়া যাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে আমরা বলবো ম্যাপ বেসিসে পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের উপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে? ফিজিক্যাল জিওগ্রাফি একটা গুরুত্বপূর্ণ সেকশন এই রিভার পার্টটা। সেই জায়গায় দাঁড়িয়ে অজয়, দামোদর, রূপনারায়ণ, কংসাবতী, হলদি, দ্বারকেশ্বর, ময়ূরাক্ষী, সুবর্ণরেখা, শিলাই এবং কেলেঘাই আরও ইত্যাদি সমস্ত নদী রয়েছে, উপনদী বর্গগুলো। এবং এই জায়গায় দাঁড়িয়ে একটা বিশেষ নদী নিয়ে পরের কোশ্চেন থাকছে, সেটা দেখে নাও, ময়ূরাক্ষী নদী কোন স্থান থেকে উৎপত্তি লাভ করে মিলিত হয়েছে কোন নদীতে? উত্তরটা কি থাকছে? ঝাড়খণ্ড পার থেকে চলে আসছে, যেটা সাঁওতাল পরগনা অংশ, আমাদের এই অঞ্চলের জায়গা থেকে পুরুলিয়া শুরু হচ্ছে সাঁওতাল পরগনা পাটের জায়গা থেকে, যেটা আগে বিহারের অংশ ছিল, পরবর্তী রাজ্য বিভাজনের জায়গায় ঝাড়খণ্ড তৈরি হলো, সেখানের অংশ এখন বলি। এবং সেখানকার ত্রিকুট পাহাড় থেকে ময়ূরাক্ষী নদী উৎপত্তি লাভ করে এবং বীরভূমের ওপর দিয়ে এবং বর্ধমানের অংশে এসে কালনায়, এবং এটাই বর্ধমানটা কোন বর্ধমান এখন? সেটা ইস্ট বর্ধমান, সেখানে ভাগীরথীতে মিলিত হয়েছে। কালনা সম্বন্ধে আমরা নিশ্চয়ই জানি। নেক্সট পরের পয়েন্টটা, ময়ূরাক্ষী নদী দৈর্ঘ্য কত? অল ওভার দেওয়া হচ্ছে দৈর্ঘ্যটা দুশো একচল্লিশ কিলোমিটার। দেন পরের নাম্বারে ময়ূরাক্ষী নদীর কয়েকটি উপনদীর যদি নাম জানতে চাওয়া হয়, সেখানে নাম চলে আসছে ব্রাহ্মণী, দ্বারকা, বক্রেশ্বর, কোপাই। এবার এই কোপাই, বক্রেশ্বর বা ব্রাহ্মণী, দ্বারকা, সেখানে কোনো বিশেষ আমাদের জেলার প্লেসগুলো রয়েছে কিনা এই সম্বন্ধীয় নানান কোশ্চেন থাকবে, যেগুলো পরবর্তী সময়ে এক্সামে লাগবে বা বিভিন্ন এক্সামে তোমরা দেখেছো এখান থেকে সব কোশ্চেন থাকছে। তাই পরেরটা আরও গুরুত্বপূর্ণ কোশ্চেন চলে আসছে, দেখে নাও। পঁচিশ নম্বর, দুশো পঁচিশ নম্বর, রাঢ় অঞ্চলে অধিকাংশ নদী কোন নদীতে মিলিত হয়েছে? সেটা হচ্ছে ভাগীরথী হুগলি। অর্থাৎ লম্বালম্বি যে নদীটা এভাবে নেমে আসছে, ঠিক আছে, এদিক থেকে যদি দেখা যায় পরপর নেমে আসছে, সেখানে পশ্চিম থেকে যেহেতু ঢাল হচ্ছে পূর্ব দিকে, কিছু নদী ভাগীরথী অংশে আর কিছু নদী হুগলি অংশে মিলিত হচ্ছে, সেই জন্য এখানে এটা লেখা হলো। পরের কোশ্চেন, রাঢ় অঞ্চলে কোন নদীগুলি ভাগীরথী হুগলির সঙ্গে মিলিত হয়নি, এমন কোন নদী রয়েছে? হ্যাঁ অবশ্যই রয়েছে, সেটা সুবর্ণরেখা, যেটা আমাদের পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের অংশ দিয়ে প্রবেশ করে আবার ওড়িশায় চলে গেছে। অর্থাৎ পশ্চিমতম যদি নদী বলা হয় পশ্চিমবঙ্গের কোনটা, একদম সুবর্ণ সুযোগ, উত্তর দিয়ে দেবে সুবর্ণরেখা। দেন বলা হচ্ছে কি কোন কোন অঞ্চল নিয়ে পশ্চিমবঙ্গের বদ্বীপ সমভূমি গঠিত হয়েছে, সেখানে বদ্বীপ সমভূমির অনেকগুলো ভাগ রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কলকাতা, নদিয়া দুটো চব্বিশ পরগনার কথা বলতে পারি, এবং সেই বদ্বীপ সমভূমিগুলোকে নিয়ে আরও কি বিভাজন করা যায় পরের কোশ্চেন সেখানে থাকছে। দেখো পশ্চিমবঙ্গের বদ্বীপ সমভূমি কয়টি ভাগে ভাগ করা হয় এবং সেগুলো কি কি, এবং সেটা বদ্বীপ সমভূমিকে চারটি ভাগে ভাগ করা যায়। প্রধান ভাগ হচ্ছে কি বলবো তিনটি, সঙ্গে একটা কোস্টাল পার্টের জায়গা, সেখানে এখানে চারটি দেওয়া হয়েছে। তাহলে সেই ভাগের প্রথম তিনটে নাম দিয়ে দিচ্ছি কি, যেটা ডেল্টা গঠনের কাজ কমপ্লিট হয়ে গেছে তাকে মৃতপ্রায় বা আবদ্ধ, চারদিক দিয়ে অন্যান্য জেলাগুলো রয়েছে তাই আবদ্ধ বলা হয়ে থাকে। আবদ্ধ নাম দেখলে যেন কোশ্চেন পেপারে চমকে যেও না এরপর থেকে। এরপরে কি বলেছে পরিণত, তারপরে হচ্ছে সক্রিয়, মানে এখনও তার কিন্তু কমপ্লিট হয়নি বদ্বীপ গঠনের। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মেদিনীপুর, যেটা দীঘার অঞ্চল, বাংলার একমাত্র যদি গোয়া বলা হয় সেটা দীঘাকে বলা হয়, সেখানে বালুকাময় সমভূমি অঞ্চল কিঞ্চিত মাত্র শেয়ার করছে কোস্টাল প্লেন বে অফ বেঙ্গলের সঙ্গে। সেই জন্য এখানে যে গোল পাকিয়ে দিচ্ছি একটাকে, তিন প্লাস এক চারটে ভাগের কথা বলা হয়েছে। এরপরে চলে আসছে পশ্চিমবঙ্গের বদ্বীপ সমভূমি অঞ্চল কোন দিক থেকে কোন দিকে ঢালু হচ্ছে। তাহলে নদীগুলো ভাগীরথী হুগলির কথা বলা হচ্ছে, এইভাবে নেমে আসছে, তারই নদীগুলো চারদিকে ছড়িয়ে পড়েছে, ঠিক লাইক চাইনিজ যারা খেতে ভালোবাসো সেই চামচের মতো করে একদম সেগুলো। তাহলে কী হলো ডিস্ট্রিবিউটারি বা শাখা নদী, এগুলো ডি লিখলাম। আর এটা হচ্ছে প্রিন্সিপাল রিভারের যদি কথা বলা হয়, যেটা মেন গঙ্গা রিভারের হচ্ছে আবার শাখা নদী হিসাবে চলে যাচ্ছে ভাগীরথী হুগলি। তাহলে ওপর দিক থেকে নিচের দিকে নামছে, তাহলে উত্তর থেকে দক্ষিণ দিকে এই ঢালটা কিন্তু হয়ে থাকছে। চলে যাচ্ছি পরের কোশ্চেন। আজকে পঁয়ত্রিশটা রাউন্ডে কিন্তু এই কোশ্চেনগুলো থাকে, টোটাল পঁয়ত্রিশটা করে এই রাউন্ডে। এবং এখানে চলে আসছে দুশো তিরিশ নম্বরে পশ্চিমবঙ্গের বদ্বীপ সমভূমি অঞ্চল কি ধরনের মাটি দেখা যায়? এখানে এইগুলোকে বলার আগে বলে দেবো, আর যে সেট ছটা পরপর হয়ে গেছে, যারা সেগুলো দেখা হয়নি সেগুলো তোমরা দেখে নিয়ে প্রিপারেশনটাকে কমপ্লিট করার চেষ্টা করো। কমপ্লিটভাবে শিখতে হবে, নাহলে কিন্তু আজকালকার দিনে টিকে থাকা খুব মুশকিল হয়েছে, তোমরা নিশ্চয়ই বারে বারে বুঝতে পারছো। তো এই জায়গায় দাঁড়িয়ে পলি মাটি হচ্ছে প্রধান, যা চাষের জন্য খুবই প্রয়োজনীয় এবং উর্বর জায়গা মাটি বলা হয়ে থাকে প্রধানভাবে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গেও। চলে আসছি তারপরেরটা দুশো একত্রিশ, পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে মৃত প্রায় বদ্বীপ মানে আবদ্ধ বদ্বীপের কথা বলা হচ্ছে? বলছে মুর্শিদাবাদ জেলার পূর্বাংশ, সমগ্র নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনার উত্তর অংশটা, কারণ কিছু অংশ দক্ষিণের দিকের অংশ অর্থাৎ সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ এসবগুলো চলে যাচ্ছে আমাদের দক্ষিণের যেটা হচ্ছে অ্যাক্টিভ রিজিয়ন সেদিকে সক্রিয় দিকে। চলে আসছি পরেরটা, পশ্চিমবঙ্গে মৃতপ্রায় বদ্বীপের অঞ্চলের উপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে? সেই অংশ নদীগুলো হচ্ছে যেটা বাংলাদেশের দিক থেকে আসছে, জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী এই সমস্ত নদীগুলো চলে যাচ্ছে এই অঞ্চলে। যেমন আমরা চূর্ণী রানাঘাটের কথা বলি, জলঙ্গি কৃষ্ণনগর অঞ্চল সেখানে কিন্তু মিলিত হচ্ছে। জলঙ্গি মিলিত হওয়ার পর হুগলি নদী নিচের দিকে নেমে আসছে আফটার ভাগীরথীর সঙ্গে সেই অঞ্চলটা মিলিত হওয়ার পর। চলে আসছি পরেরটা, পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর বদ্বীপ সমভূমি অঞ্চলের অন্তর্গত মৃতপ্রায় বদ্বীপ অঞ্চলকে কি বলে? অর্থাৎ মৃতপ্রায় বদ্বীপ অঞ্চলের আর একটা অন্য নাম রয়েছে, যেমন আবদ্ধ নামটা ছিল একটা, তার সঙ্গে সঙ্গে এই পার্টটার একটা অন্য নাম রয়েছে, সেটা কি বলা হচ্ছে? বাগরি অঞ্চল বলা হচ্ছে। সেই বাগরি অঞ্চল প্রধান যে পার্টগুলো সেগুলো আমাদের দেখতে হবে, পরে কোশ্চেন থাকছে। এখন কোশ্চেন রয়েছে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের প্রধান নদীর নাম কি? সেটা হচ্ছে গঙ্গা এবং তার যে শাখা নদী অর্থাৎ মেন রিভার থেকে এইভাবে তো ভেঙে চলে যাচ্ছে, প্রধান রিভারটা প্রিন্সিপাল পদ্মা, এখানে গঙ্গা নিচের দিকে নেমে আসছে। তাহলে এই যে ভাগীরথী আর এখানে হুগলি, এই পার্টটাকে বলছে শাখা নদী, তাই উত্তর হলো ভাগীরথী হুগলি। চলে যাচ্ছি পরে আমাদের দুশো পঁয়ত্রিশ নম্বরের কোশ্চেন, বলছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটা দাঁড়াচ্ছে এই যে গঙ্গা, সেই ভাগীরথী হুগলি, সেই ভাগীরথী হুগলি গঙ্গার লেন্থের বিষয় যদি বলা হয় তার লেন্থ আমরা কোশ্চেনে পাবো। তার আগে কোশ্চেন রয়েছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় দীর্ঘতম নদীটির নাম কি? উত্তর দাঁড়াচ্ছে দেখে নাও দামোদর। এবং তার পরবর্তী কোশ্চেন থাকছে কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়ে থাকে, এবং তারও নাম হচ্ছে দামোদর নদকে বলা হয়ে থাকে, যেটা পশ্চিমবঙ্গের লেন্থ কিন্তু বেশি চারশো বিরানব্বই কিলোমিটার, বাকি উনপঞ্চাশ কিলোমিটার যেখানে উৎপত্তি হচ্ছে ঝাড়খণ্ড থেকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে টোটাল লেন্থ কত কমেন্টে আনসার করার চেষ্টা করো। এবং তার সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের তৃতীয় দীর্ঘতম নদীর নাম কি, যেটা ত্রাসের নদী বলা হয় পশ্চিমবঙ্গে, তার নাম তিস্তা, এবং সিকিমের লাইফ লাইন নর্থ বেঙ্গল লাইফ লাইনও বলা হয়ে থাকে, একশো বাইশ কিলোমিটার তার লেন্থ এখানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। তারপরে চলে আসছি উনচল্লিশ দুশো উনচল্লিশ নম্বরে, কোন কোন নদী মিলিত প্রবাহ হলদি নামে পরিচিত, খুবই গুরুত্বপূর্ণ।
লাস্ট ইয়ারের কোশ্চেনের জায়গাগুলো থেকে দেখলে কাঁসাই এবং কেলেঘাই এই জায়গাগুলো থেকে প্রচুর সব কোশ্চেন থাকছে। সেটার সঙ্গে সঙ্গে চলে আসছে দুশো চল্লিশ নম্বরে, কোপাই ও বক্রেশ্বর নদী মিলিত প্রবাহের নাম কি? একটা অড কিন্তু নাম রয়েছে এখানে, যার নাম কি দাঁড়াচ্ছে? তার নাম দাঁড়াচ্ছে কোয়াইয়া কুলা এই নদী। এবং এই সমস্ত যে পার্টগুলো আমরা বলছি সেগুলো কিন্তু আপডেট টপিক পরপর কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের আইকনিক জিওগ্রাফি ইউটিউব চ্যানেলটি ফলো করলেই। চলে আসছি পরের কোশ্চেন জায়গাটায়, শান্তিনিকেতন কোন নদীর তীরে অবস্থিত? একটু আগে আমরা সব বলছিলাম এগুলো, এবং সেখানে কোপাই নদীর তীরে অবস্থান করছে। তার সঙ্গে এই কালচারাল প্লেসের পাশাপাশি পরের কোশ্চেন, গঙ্গা নদীর শাখা নদীর নাম কি কি? গঙ্গা নদীর শাখা নদীর নাম হচ্ছে ভাগীরথী হুগলি, অর্থাৎ প্রিন্সিপাল রিভার পদ্মা নামে চলে গেল এখানে গঙ্গা। দেন চলে আসছে এখান থেকে ধুলিয়ানের পর থেকে সেটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ হয়ে সেখানে এই পার্ট হচ্ছে ভাগীরথী, পরে হচ্ছে হুগলির কথা বলা হচ্ছে। তাহলে এই ভাগীরথী হুগলি আর এখানে ফারাক্কা ব্যারেজের অংশ রয়েছে, যেটা লেন্থ কত? Two point two kilometre. কটা লক গেট কমেন্ট আনসার করার চেষ্টা করো। নেক্সট কোশ্চেন রয়েছে, পশ্চিমবঙ্গে কোথায় গঙ্গা নদী দুটি শাখায় বিভক্ত হচ্ছে? উত্তরটা প্রায় একটু আগে ছবিতেই বলে দেওয়া হলো, উত্তরটা হচ্ছে মুর্শিদাবাদের ধুলিয়ান, অর্থাৎ গঙ্গার ওপরেই তৈরি হয়েছে ফারাক্কা ব্যারেজটি। নেক্সট অংশ, পশ্চিমবঙ্গে গঙ্গার দৈর্ঘ্য কত? পাঁচশো কুড়ি কিলোমিটার। একটু কমেন্টে আনসার করার চেষ্টা করবে। হুগলি দীর্ঘতম শাখা নদী সেটা, তার লেন্থ কত আমাদের? তার সঙ্গে চলে আসি পরেরটা, দামোদর নদের শাখা নদী দুটির নাম কি? একটি আমরা জানি মুন্ডেশ্বরী, আরেকটির নাম জেনে নাও, সেখানে নাম হচ্ছে কানা নদী, মুন্ডেশ্বরী ছাড়াও। এই জায়গাগুলো আমাদের পরপর কিন্তু ধরতে হবে, টপিকগুলো বুঝতে পারছো। আমাদের পঁয়ত্রিশটা করে রাউন্ড থাকে এই সেটগুলো পশ্চিমবঙ্গের যে সিরিজটা চলছে। এবং তার সঙ্গে জানিয়ে দেবো এই ক্লাস কবে কবে তোমরা পাচ্ছ। শনিবারে পশ্চিমবঙ্গের সিরিজ সাড়ে আটটায় পেয়ে থাকছো, এছাড়া আইদার সাড়ে আটটায় বা এগারোটা পনেরোয় মঙ্গলবার বৃহস্পতিবারের বিশেষ সিরিজগুলো পেতে পারছো তা ডব্লিউবিসিএস মেন পরীক্ষার জন্য, বা তার সঙ্গে সঙ্গে clerkship থেকে শুরু করে মিসলেনিয়াস, foodsi, wbp এবং রেল এসএসসি পরীক্ষাগুলোর জন্য, সেগুলো তোমরা দেখে নাও। সঙ্গে বলবো এই চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করে নাওনি, সব আপডেট তাড়াতাড়ি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নাও, বাকিদের লাইক করে শেয়ার করে দাও, যাতে তারাও সবাই পড়াশোনা করতে পারে। Education for all concept clear করে যদি তুমি প্রিপারেশন কমপ্লিট করতে পারো, তোমার কিন্তু জয় হবেই হবে। এর সঙ্গে বলবো clerkship থেকে শুরু করে পিএসসি মিসলেনিয়াস এবং foodsi ইত্যাদি সাজেশন পেতে পারো আপডেট টপিক নিয়ে, সেগুলো তোমরা আমাকে সরাসরি কলে যে ফোন নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, একটাই নাম্বার, সেখানে যোগাযোগ করলেই পেয়ে যাবে। Okay, all the best all dear student. সবসময় প্রিপারেশন সুন্দর করে নাও। সঙ্গে রয়েছি আমরা আইকনিক জিওগ্রাফি, আমি তোমাদের koleysir।